Hello friends, welcome back to my channel. আজকে সেকেন্ড সানডে, জুন মাসের সেকেন্ড সানডে। অ্যাকচুয়ালি এই উইকেন্ডটা আমরা একটু অন্যরকম ভাবে প্ল্যান করেছিলাম, কিন্তু শরীর ঠিক পারমিট করেনি, তাই সেই প্ল্যানটা সাকসেসফুল হয়নি। সিনেমার টিকিট কাটতে গিয়ে দেখলাম পছন্দের সিনেমা যেটা এখন বাকেট লিস্টে রয়েছে, অঙ্ক কি কঠিন, সেটার টিকিট হাউসফুল। একদিক থেকে সেটা আমাদের মন খারাপের কারণ, একদিক থেকে আমার ভালো লাগার কারণ যে বাংলা সিনেমা লোকে দেখছে, হাউসফুল হচ্ছে। তো যাই হোক, দিনটাকে ইউটিলাইজ করতে হবে, সেই জন্য আমরা বেরিয়ে পড়েছি। মানি রয়েছে আর আমরা তো রয়েছি। কোথায় যাওয়া যায় ভাবতে ভাবতে আমরা পেয়ে গেলাম, আমরা রাজারহাটের দিকে আমাদের ভাই বোনেদের বাড়ি কখনো যাইনি। তো ভাই বোন বলতে আমার এক দেওর থাকে রাজারহাটে আর একজন ননদ থাকে চিনার পার্কের মোড়ে, মানে রুটটা মোটামুটি একই। সঙ্গে একটা সারপ্রাইজ আছে, সেটা হলো আমার যমজ দেওর মানে রাজা রানা, ওদের দুজনের আজকে বার্থডে। এইবারেতে সেটাই ভাবলাম বার্থডেতে রানার বাড়ি রাজারহাটে, রাজার বাড়ি রাজারহাটে, রাজা থাকে তেঘরিয়াতে। কিন্তু একটু খোঁজ খবর করে আমরা নিজেদের গ্রুপের মধ্যে কথা বলে জানতে পারলাম রাজা গেছে জামাই ষষ্ঠী করতে তার শ্বশুর বাড়ি, সুতরাং রাজাকে পাওয়া একটু ডিফিকাল্ট হয়ে যাবে। তাও সেই দায়িত্বটাও একজনকে দিয়েছি, দেখা যাক যদি রাজা আসে, রাজাকেও আমাদের প্ল্যানের মধ্যে ইনক্লুড করে নেবো। আপাতত আমরা যেটা ভেবেছি যে রানার বাড়িতে গিয়ে আমরা সারপ্রাইজ দেবো, তবে তার আগে অবশ্যই দিদিভাইয়ের বাড়িতে যাচ্ছি। এই যে আমরা পাটুলি বাইপাসে উঠে পড়লাম। আমার এই জায়গাটা কিন্তু খুব ভালো লাগে। আমরা লেক টাউন চলে এলাম। লেক টাউনের ওই ঘড়িটায় দেখা যাচ্ছে এখন বাজে মোটামুটি 4:10। আর এদিকে একটা ফ্লাইট টেক অফ করেছে জাস্ট। মোটামুটি সানডে বলে রাস্তাটা ফাঁকা, তাই আমরা 4:10 12 বাজে পৌঁছে গেছি। আর দিদিভাইয়ের ছোট মেয়ে আমাদের লাইভ লোকেশনটা শেয়ার করে দিয়েছে। সামনেই চিনার পার্কের ক্রসিং, এবং ক্রসিং থেকে আমরা হ্যাঁ ডান দিকে যাবো, চিনার পার্কে ঢুকবো। রাজারহাট মেন রোডে ঢুকে গেছি আর আমি হাতে ফোনেতে লোকেশন নিয়ে এগোচ্ছি। এসে গেছি দিদিভাইদের ফ্ল্যাট শরণ্যা এনক্লেভে।
এসেই প্রথমে ওদের যে ফ্ল্যাটটায় থাকে সেটায় না এসে ফার্স্ট ফ্লোরে পিসিমণির সঙ্গে দেখা করতে এলাম, কারণ গত 7 মাস ধরে পিসিমণি এখানেই রয়েছে। এরপর পিসিমণিকে নিয়ে আবারও উঠে গেলাম থার্ড ফ্লোরে, মানে যেটা দিদিভাইরা থাকে সেই ফ্ল্যাটটাতে।
এসে গেছি দিদিভাইদের বাড়িতে। এই যে পিসুমণি, পিসুমণি এখন ফিট আছে, কিন্তু এসে শুনতে পাচ্ছি যে পিসুমণি পড়েও গিয়েছিল, সরস্বতী পুজোর সময় ফ্র্যাকচার হয়েছিল, কাউকে জানায়নি।
দিদিভাইদের ফ্ল্যাটটা ঘুরে দেখার পর শুরু হয়ে গেল আমাদের গল্প দাদুর আসর। না না, এখানে কেউ দাদু নয়, আমরা সবাই মিলেই জমিয়ে গল্প করলাম। তার কারণ সচরাচর তো আমাদের দেখা সাক্ষাৎ হয় না, ফ্যামিলি গেট টুগেদার হলেই একমাত্র এই আড্ডার সুযোগগুলো হয়। তো একটা সানডে বলে কথা।
এইবার একটা ফোন করছি, সারপ্রাইজ যেখানে দেবো বলছিলাম সেখানে। হ্যালো,
হ্যাঁ, বলো।
কিরে রানা, জন্মদিন কি করছিস?
আর জন্মদিন
কেন
মোটামুটি এই বাইরে খেতে যাবো, তারপরে
কি কোথায় যাবি?
বাইরে।
বাইরে যাবি মানে?
বাইরে মানে সামনে রেস্টুরেন্টে, হোটেল।
ও, কখন বেরোবি?
এই একটু পরে বেরোচ্ছি। কেন?
জিজ্ঞেস করছিলাম,
হ্যাঁ বেরোচ্ছি। তো কোথায়?
ভাবছিলাম যদি একবার তোকে দেখা যায় তাহলে ভিডিও কল করবো কিনা।
ও আচ্ছা,
আরে তোরা তো খেতে বেরোবি রাতে তো নিশ্চয়ই।
না এখন না, আরেকবার বেরোচ্ছি। তুমি তুমি কি এখন করবে?
হ্যাঁ হ্যাঁ, করলে এখনই করতে হবে, নাহলে পরে বিপদ হবে।
তুই আছিস কি বাড়ির মধ্যেই?
এই এখন জাস্ট বেরোবো।
বেরোবি? তাহলে একটু ওয়েট করে যা।
তাহলে করে না আধ ঘন্টা, হাফ অ্যান আওয়ার।
আর তুই কোন জায়গায় এখন, কোন জায়গায় বেরোবি?
তুমি বলো না কোথায় আছো তুমি?
তোদের বাড়ির উদ্দেশ্যে
সারপ্রাইজ দিতে চাইলাম, তুই এরম ভাবে জানতে চাইছিস আর বেরোবি বলে ওই ছকটা করছিস।
তুমি বলো না, সামনে আছে বলো।
ইয়েস,
কোথায় কোথায় বলো।
একেবারে সামনে
আছি, একেবারে সামনেই আছি।
তোদের বাড়ি থেকে এটা 10 মিনিট। আওয়াজ পাচ্ছিস না?
তোরা কি আধ ঘন্টার মধ্যে ঘরে ঢুকবি? মানে ঢুকে তারপর বেরোবি আবার?
তুমি বলো না, তাহলে ওয়েট করে যাবো।
আচ্ছা ঠিক আছে।
জমিয়ে খাওয়া দাওয়ার পর্ব শেষ করে আমরা গেলাম দিদিভাইদের ছাদে। এই চিনার পার্কের দিদিভাইদের বিল্ডিংটা এয়ারপোর্ট থেকে এতটাই কাছে যে সারা দিন ওরা এয়ারপোর্ট থেকে যত প্লেন উঠছে আর ওখানে যত প্লেন নামছে সব দেখতে পায়, শুনতে পায়। আমরাও ছাদে গিয়ে সেই সবই একটু দেখলাম।
আর তারপর নেক্সট যে আমাদের একটা প্ল্যান আছে সেইটা সেরে বাড়ির পথ ধরলাম। আর ফেরার মুহূর্তে ঠিক করলাম পিসিমণিকে আমাদের সঙ্গে নিয়ে গেলে কেমন হয়। যেমন ভাবা তেমন কাজ, পিসিমণিকে তুলে নিলাম গাড়িতে।
টাটা। ভালোই হলো, আমরা তিনজনে এসেছিলাম আর চারজনে যাচ্ছি এখন। পিসিমণিকে নিয়ে যাচ্ছি আমাদের ওখানে কটা দিন থেকে, একটু মুডটা অন্যরকম হয়ে যাবে। আর সামনের রোববার আমাদের একটা ফ্যামিলি গেট টুগেদার আছে, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। তো দেখা যাক। আর এবার আমরা যাচ্ছি ওই সারপ্রাইজ ভিজিটটাতে।